নমস্কার, জয়গুরু। আমার সৎসঙ্গী গুরু ভাই বোন, আমার দর্শকবৃন্দ, শ্রোতাবৃন্দ, আমি আপনাদের সকলের কাছে আবার এসেছি। আমার পরম পিতার রাতুল চরণে আপনাদের সকলের জন্য মঙ্গল প্রার্থনা করে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি আপনাদের সঙ্গে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে। দেশের প্রধানমন্ত্রীকে মাঝে মাঝেই শোনা যায় বিভিন্ন দিক থেকে যে তিনি কোনো প্রশ্নের উত্তর দেন না। তা আমি আপনাদের সঙ্গে এই আলোচনাটা করতে এসেছি যে ভারতের প্রধানমন্ত্রীকে নিয়ে, আমি নরেন্দ্র মোদীকে নিয়ে আমি আলোচনা করতে আসিনি। আমি এসেছি ভারতের প্রধানমন্ত্রীর কী ভূমিকা থাকা উচিত। চারদিক থেকে নানারকমভাবে তাকে সমালোচনা করা হয়, তাকে প্রশ্ন করা হলে তিনি প্রশ্নের উত্তর দেন না। এই প্রসঙ্গে আমি একটু আপনাদের সঙ্গে আলোচনা করব। ভারতীয় প্রধানমন্ত্রীর কী করা উচিত, কী করা উচিত না, আমরা আপনারা সবাই মিলে একটু এটা ভেবে দেখব, আলোচনা করব দেশের নাগরিক হিসাবে। আপনারা সকলেই জানেন কানাডায় কানানাস্কিতে G7 শিখর সম্মেলন শুরু হয়েছে গত 15ই জুন, চলবে 15, 16, 17। আজকে সম্ভবত শেষ দিন। আমি আপনাদের সঙ্গে এসেছি 17ই জুন এই বিষয় নিয়ে আলোচনা করতে। তো G7 অর্থাৎ গ্রুপ অফ সেভেন, এই G7 অর্থাৎ গ্রুপ অফ সেভেন হচ্ছে America, Canada, France, Britain, Japan, German ও ইটালি। এই সাতটি প্রধান শিল্পোন্নত রাষ্ট্র ও সরকার প্রধানদের নিয়ে গঠিত একটি ইনফর্মাল ফোরাম, যেখানে রাষ্ট্র ও সরকার প্রধানরা প্রতি বছর global economic policy coordination and other international issues, অর্থাৎ বৈশ্বিক অর্থনৈতিক যে নীতি, সেই নীতির সমন্বয় এবং অন্যান্য আন্তর্জাতিক যে সমস্ত সমস্যা আছে সেই সমস্ত সমস্যা সমাধানের জন্য মিলিত হয়। এই G7 সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একেবারে শেষ সময়ে আমন্ত্রণ জানানো হয়েছে। এই শেষ সময়ে আমন্ত্রণ জানানোর জন্য দেশের ভেতরে চারিদিকে প্রবল চর্চা শুরু হয়েছিল। এটা নাকি ভারতের কাছে অপমান, ভারতের প্রধানমন্ত্রীর কাছে অপমান। এই আমন্ত্রণের পেছনে নানা রকম কারণ আছে বলে আলোচনা পর্যালোচনা হয়েছে দেশ জুড়ে। আমন্ত্রণের পিছনে কী কারণ আছে আর না আছে সেটা আমার এখানে আলোচনার বিষয় নয়। আমি সেই নিয়ে মাথা ঘামাইও না, আমার কোনো প্রয়োজনও নেই। আর এই দেরিতে আমন্ত্রণ জানানো ভারতের কাছে ও ভারতের প্রধানমন্ত্রীর কাছে অপমান, এইসব বালখিল্য আলোচনা বটতলার আলোচনার সমান। কেন বললাম এই কথা, আসুন আলোচনা করা যাক।
কারণ জি7-এর সদস্য দেশ ভারত নয়। তাই জি7 কাকে আমন্ত্রণ করবে আর না করবে আর কখন করবে তা সেই দেশের উদ্যোক্তাদের ব্যাপার, সেটা জি7-এর অন্তর্ভুক্ত দেশেদের ব্যাপার। তাতে ভারতে কি আসে যায়? ভারতের প্রধানমন্ত্রী সেটা দেখার বিষয় নয় এবং অন্যের আভ্যন্তরীণ ব্যাপারে শিশুসুলভ অনধিকার চর্চা করার জন্য এবং এসব ছোটোখাটো ব্যাপারে নাক গলাবার জন্য নরেন্দ্র মোদীকে দেশের জনগণ নির্বাচন করে 140 কোটি দেশের প্রধানমন্ত্রীর চেয়ারে বসানো হয়নি। শ্রী নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী চেয়ারে বসানো হয়েছে দেশে 140 কোটি লোকের বেঁচে থাকা ও বেড়ে ওঠা এবং 140 কোটি লোককে নিরাপত্তা দেওয়ার জন্য, রক্ষা করার জন্য। একেবারে শেষ সময়ে দেরিতে আমন্ত্রণ করার ফলে যদি প্রধানমন্ত্রী দেশের অভ্যন্তরে বা বহির্দেশে অন্য কোনো পূর্ব থেকে নির্দিষ্ট কোনো গুরুত্বপূর্ণ প্রোগ্রাম না থাকে, তখন প্রধানমন্ত্রী দেশের স্বার্থে আমন্ত্রণ রক্ষা করতেই পারে এবং পরিস্থিতি অনুযায়ী তিনি তার নিমন্ত্রণ তিনি নিশ্চয়ই রক্ষা করবেন বা করা উচিত। আমার প্রশ্ন, বালখিল্য গুরুত্বহীন অর্থহীন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য লোকসভা নির্বাচনে 1 লক্ষ কোটি টাকা খরচ করে প্রধানমন্ত্রীর চেয়ারে বসানো হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। কি বলেন আমার সৎসঙ্গী গুরু ভাই বোন ও দর্শক শ্রোতাবৃন্দ? এবার আসি আর একটা বিষয়। আবার অপারেশন সিন্দুর হওয়ার পর পাকিস্তানের সেনাবাহিনীর ফিল্ড মার্শাল পদে পদোন্নতি হওয়া আসিফ মুনির ভারতকে হুমকি দিয়েছেন এবং বলেছেন কাশ্মীর নিয়ে রাষ্ট্রসংঘে আলোচনা করতে হবে। এছাড়া ডোনাল্ড ট্রাম্প আবার বলেছেন তিনিই ভারত পাকিস্তানের যুদ্ধবিরতি করিয়েছেন। এই ঘোষণার পর পাকিস্তানে শুরু হয়েছে উৎসব। এই নিয়েও শুরু হয়েছে দেশের অভ্যন্তরে চুলচেরা বিশ্লেষণ। আমার দেশের মধ্যে থেকে এই নিয়ে দাবি উঠেছে, এই সব বিষয়ে প্রধানমন্ত্রীর মতামত জানাতে হবে। প্রধানমন্ত্রীর মতামত জানতে চাইছেন অনেকে। এই বিষয়ে বলা যায়, বাক স্বাধীনতা সবারই আছে, তাই আলোচনা চলতেই পারে। কিন্তু কোনো দেশের আভ্যন্তরীণ সরকার সেই দেশের সেনাবাহিনীর ফিল্ড মার্শাল পদে কাকে বসালো, কেন বসালো, সেই বিষয়ে ভারতের বা ভারতের প্রধানমন্ত্রীর কোনো আগ্রহ নেই, থাকতে পারে না, থাকা উচিত নয়। সেটা সেই দেশের আভ্যন্তরীণ ব্যাপার। কোনো দেশের আভ্যন্তরীণ বিষয়ে সেনাপ্রধানের প্রমোশনের ব্যাপারে প্রশ্ন তোলা ও তাতে ধ্যান দেওয়া পরিণত মানসিকতার পরিচয় নয়। ভারতকে ক্রমশ সামরিক শক্তিতে বিশ্বের শীর্ষে পৌঁছে দেওয়াই ভারতের ও ভারতের প্রধানমন্ত্রীর এক ও একমাত্র লক্ষ্য, একমাত্র ধ্যান ও জ্ঞান। আর এটাই পরিণত, পরিপক্ক এবং উন্নত ও উচ্চ মানসিকতার পরিচয়।
আর ভারতকে হুমকি দেওয়া সেটা ভারতের কাছে নতুন কিছু নয়। এরকম হুমকি ভারতের জন্মলগ্ন থেকেই, ভারতের জন্মপুষ্টিতেই আছে। এসব ভারতের গা সওয়া ব্যাপার, তাই এসব ব্যাপারে ভারত পাত্তা দেয় না। বিশ্বের কারও হুমকিতে ভারত কোনোদিন ভয় পায়নি, ভয় পায়ও না। ভারতের সমালোচকরা, ভারতের শত্রু দেশ, ভারতের আভ্যন্তরীণ শত্রুরা যেন ভুলে না যায় এবং যদি না জেনে থাকে তারা যেন জেনে রাখে এবং মনে রাখে, ভারতবর্ষ জীবন্ত ঈশ্বর পুরুষোত্তম শ্রী শ্রী রামচন্দ্রের দেশ, এটা পুরুষোত্তম শ্রী শ্রী কৃষ্ণের দেশ, পুরুষোত্তম শ্রী শ্রী বুদ্ধদেবের দেশ, পুরুষোত্তম শ্রী শ্রী মহাপ্রভুর দেশ, পুরুষোত্তম শ্রী ঠাকুর রামকৃষ্ণের দেশ। এই দেশ the greatest phenomenon of the world, the greatest wonder in the world, Shri Thakur অনুকূলচন্দ্রের দেশ। এই দেশ তাদের দেখিয়ে যাওয়া ভয়ঙ্কর পরাক্রম ও অসীম প্রেম, ভালোবাসা, ত্যাগ ও তিতিক্ষা অর্থাৎ বর্জন, দান, উদারতা, প্রত্যাহার, বৈরাগ্য, নিরাসক্তি ও ধৈর্য, সহনশীলতা, ক্ষমা এবং অনন্ত জ্ঞান ও প্রজ্ঞা প্রদর্শনের দেশ ভারতবর্ষ। আর জ্ঞান ও প্রজ্ঞা বিশ্বকে শাসন করে। কথায় আছে, knowledge rules the world, knowledge is the wings where we fly to heaven. তাই বালখিল্য হুমকি দিতেই পারে যে কেউ, ঘেউ ঘেউ করতে পারে পিছন থেকে কেউ কেউ, কিন্তু ভারতবর্ষ এই মহান শ্লোক ভুলে যায়নি যে হাতি চলে বাজার মে কুত্তা ভোকে হাজার, সাধুও কো দুর্ভাবন নেহি জব ঘেরে সংসার। পৃথিবীর বুকে ভারতবর্ষ বিশাল হাতির মতো এক সর্বশ্রেষ্ঠ পবিত্র দেশ। এই দেশের মাটিতে, পবিত্র মাটিতে ঈশ্বর সৃষ্টিকর্তা সর্বমোট ৮ বারের মধ্যে ৬ বার রক্তমাংসের জীবন্ত ঈশ্বর রূপে অবতরণ করেছেন। বাকি দুজনের একজন যীশুখ্রিস্ট জেরুজালেমের বেথলেহেম শহরে এবং অন্যজন হযরত মুহাম্মদ বর্তমান সৌদি আরবের পবিত্র মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। কোনো অশুভ শক্তি, কোনো ষড়যন্ত্র, কোনো চক্রান্ত এই দেশের পবিত্র মাটিতে মাথা তুলে দাঁড়াতে পারবে না, ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। রামায়ণ মহাভারতের যুদ্ধ তার প্রমাণ। তাই যে দেশ জুড়ে অর্বাচীনদের বালখিল্য যে হুমকি, যে ঘেউ ঘেউ, তা ভারতকে বিভ্রান্ত করে না। জীবন্ত ঈশ্বর হলেন সর্বশ্রেষ্ঠ আদর্শ। ভারতের সব সম্প্রদায়ের ধর্ম ও ঈশ্বর বিশ্বাসী সাধারণ সহজ সরল মানুষ যেদিন ধর্মের প্রকৃত অর্থ বুঝে জীবন্ত ঈশ্বর আল্লাহ বা গডের পূজায় আত্মনিয়োগ করবে, সর্বশ্রেষ্ঠ আদর্শ জীবন্ত ঈশ্বরকে মাথায় নিয়ে তার চরণ ধরে তার চলন পূজায় অবিকৃত অকপটভাবে চলবে, সেদিন ভারতের অভ্যন্তরের ও বাইরের কোনো শত্রু, কোনো শয়তান ভারত আত্মার কোনো ক্ষতি তো দূরের কথা, একটা কেশও স্পর্শ করতে পারবে না।
ডোনাল্ড ট্রাম্প এর আগে অনেকবার বলেছিলেন তিনিই দুদেশের মধ্যে যুদ্ধবিরতি করিয়েছেন। এরপরে বলেছিলেন পাকিস্তান মহান দেশ। এবার আরও এক ধাপ এগিয়ে বলেছেন পাকিস্তান হ্যাজ স্ট্রং লিডারশিপ, অর্থাৎ পাকিস্তানের শক্তিশালী নেতৃত্ব রয়েছে। এই যে তার পাকিস্তানের প্রতি ভালোবাসা, পাকিস্তানের প্রতি প্রেম, এই নিয়েও প্রশ্ন উঠছে। একে ভারত কী চোখে দেখছে, কিভাবে নেবে এই পক্ষপাতিত্ব? প্রশ্নের শেষ নেই। এই ধরনের প্রশ্ন তুলে তারা প্রধানমন্ত্রীর কাছ থেকে প্রধানমন্ত্রীর বক্তব্য আশা করছে। এই ধরনের প্রশ্ন তারাই তোলে যাদের চিন্তাভাবনা, কাজে কর্মে কোনো ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা নেই। প্রথম কথা, ডোনাল্ড ট্রাম্প যদি যুদ্ধবিরতিতে তার ভূমিকার কথা বারবার তুলে ধরেন, তাতে ভারতের কি? প্রথম কথা, পাকিস্তানের সঙ্গে ভারতের কোনো যুদ্ধই হয়নি। দ্বিতীয় কথা, ভারত পাকিস্তানের অভ্যন্তরে জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে। তাই এখানে ডোনাল্ড ট্রাম্পের কথার যুদ্ধবিরতি, এই কথার কোনো গুরুত্ব নেই। আর যদি বলেই থাকেন তিনি যুদ্ধবিরতি করেছেন, এ নিয়ে এত চর্চা করার কিছু নেই। তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধের বিরতি করিয়েছেন এটাও বলেছিলেন, এবং পরবর্তীতে রাশিয়া পরবর্তী সময়ের পরিপ্রেক্ষিতে তার যা করার কাজ তা করেছে, করছে পুনরায়। ভারতের প্রয়োজন হলে নিজের অস্তিত্ব রক্ষার স্বার্থে যা করার তাই করবে। আর তা শুধু পাকিস্তানের ক্ষেত্রে নয়, বিশ্বের যে কোনো দেশের বিরুদ্ধে সময় অনুযায়ী যা করার করবে ভারত। আর ডোনাল্ড ট্রাম্পের বা অন্য কারো চোখে কোনো দেশকে মহান দেশ, কাউকে শক্তিশালী নেতা ও তার নেতৃত্বকে শক্তিশালী মনে হতেই পারে। এটা ডোনাল্ড ট্রাম্পের বা অন্য কারো সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। কাকে ও কোন দেশকে শক্তিশালী ও মহান বলবে সেটা ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত ব্যাপার। এখানে কেউ প্রশ্ন তুলতে পারে না, বা এ ব্যাপারে ভারত বা ভারতের প্রধানমন্ত্রী কোনো প্রতিক্রিয়া দিতে পারে না, দেওয়ার অধিকার নেই। অনধিকার চর্চা করা দেশের প্রধানমন্ত্রীকে মানায় না, এটা কুরুচিপূর্ণ, এবং তিনি দেশের যোগ্য দক্ষ প্রধানমন্ত্রী হিসেবেই তা করেননি। এতে ভারতে কিচ্ছু আসে যায় না। ভারত এই ব্যাপারটাকে কী চোখে দেখছে, কীভাবে নেবে এই পক্ষপাতিত্ব, এই সমস্ত বালখিল্য প্রশ্নের কোনো গুরুত্ব ভারত ও ভারতের প্রধানমন্ত্রীর কাছে নেই। এগুলো মূল্যহীন বালখিল্য বিষয়। এইসব নিয়ে যারা ভাবে বা প্রশ্ন তোলে তারা নিম্নস্তরের আইকিউর অধিকারী। এছাড়া আমেরিকার United State Commission International Religious Freedom ভারতের ধর্মীয় অসহিষ্ণুতা নিয়ে লাগাতার 5 বছর ধরে ভারতের বিরুদ্ধে নাকি রিপোর্ট করে চলেছে। তারা বলেছে ভারতের সংখ্যালঘুদের ওপর ও ধর্মীয় স্থান মসজিদ, গির্জা, গুরুদ্বারের ওপর হিন্দুত্ববাদীদের অত্যাচার হয়ে চলেছে। কেন্দ্রীয় সরকারের তরফে প্রতিবাদ স্বরূপ এই রিপোর্টকে মিথ্যে বলা হয়েছে। এটাই যথেষ্ট গুরুত্ব, এর বেশি গুরুত্ব দেওয়ার কিচ্ছু নেই এতে।
এরকম ভারতও ভারত ইউনাইটেড স্টেট কমিশন করতে পারে এবং একতরফা অন্য দেশের অভ্যন্তরে সেই দেশের ধর্মীয় সংখ্যালঘুদের ওপরে বা অন্য দেশের মানুষের উপর অসহিষ্ণুতা চলছে কিনা সে সম্পর্কে গোয়েন্দাগিরি বা তদন্ত চালিয়ে মিথ্যে কপট রিপোর্ট তৈরি করতে পারে এবং সেই দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করতে পারে। কিন্তু ভারতের এই ধরনের ভৌগোলিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, সাম্রাজ্যবাদী ঘৃণ্য মানসিকতা কোনোদিন ছিল না, আজও নেই। এবং ভারতের যে ঐতিহ্য বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ পৃথিবী একটি পরিবার, এই পবিত্র দর্শন অনুসারে আগামীতেও নেই। ভারত গভীরভাবে বিশ্বাস করে পৃথিবীর সকল মানুষ ও জাতি একে অপরের সাথে সম্পর্কিত এবং তাদের মধ্যে একতা, সহানুভূতি এবং ভাগ করে নেওয়ার অনুভূতি থাকা উচিত। এই মহান দর্শন ভারতের প্রাচীন ধারণা, যা বিশ্বজুড়ে শান্তি ও ঐক্যের গুরুত্বপূর্ণ প্রতীক, যা বিশ্বে শান্তি এনে দিতে পারে। পিছন দরজা দিয়ে শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত মনোনীত কোনো ব্যক্তি শান্তি এনে দিতে পারে না। কোনো শক্তিশালী দেশ যেন ভারতকে তাদের শক্তির দম্ভে দুর্বল ভীরু কাপুরুষের দেশ মনে না করে। আর যদি সত্যি সত্যিই কোনো দেশে সংখ্যালঘুর উপর বা অন্য কোনো বিষয়ে অত্যাচার হয়, অমানবিক আচরণ হয়, সেটা যদি সত্য হয়, সেই সত্যের পক্ষে কথা বলতেই পারে ভারত। কিন্তু অযথা গোয়েন্দাগিরি করার মানসিকতা ভারতের চরিত্রে নেই। আরও বলা হচ্ছে বিশ্বের মুসলিম দেশগুলি এই কারণে নাকি ভারতের থেকে দূরে সরে গেছে। বলা হচ্ছে অপারেশন সিন্দুরের পর বা অপারেশন সিন্দুরের সময় চীন ভারতের পক্ষে না দাঁড়িয়ে পাকিস্তানের পাশে ছিল। আমেরিকাও এখন পাকিস্তানের পক্ষে অবস্থান নিচ্ছে। প্রশ্ন হচ্ছে, ভারতের পাশে কে থাকবে আর কে থাকবে না তা সেই সব দেশের আভ্যন্তরীণ বিদেশ নীতির ব্যাপার, সময় সময় ব্যাপার। এই নিয়ে ভারতের মাথা ব্যথা নেই। চীন কোনোদিনও ভারতের পাশে ছিল না, আমেরিকাও পাকিস্তানের পাশে থাকা নতুন কিছু আশ্চর্যকর ব্যাপার নয়। ভারত ভুলে যায়নি 1971 সালের পাকিস্তান প্রেমিকদের। যে যার ইচ্ছা মতো যাকে পছন্দ তার পাশে থাকুক, তাতে ভারতের কি? এতে ভারতের মাথা ব্যথা হওয়ার কথা নয়, হয়ও না। ভারত নিজের জ্ঞান বিজ্ঞানে, বাণিজ্যে, শিল্পে, শিক্ষায়, সামরিক শক্তিতে ক্রমশ বলশালী হয়ে উঠুক। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এই মন্ত্রে মগ্ন থাকুক। এটাই 140 কোটি দেশবাসীর এক ও একমাত্র কামনা। এখন আবার উল্টে বলা হচ্ছে সব প্রশ্নে মোদী নীরব থাকেন। মণিপুর নিয়েও নাকি কোনো প্রতিক্রিয়া দেননি, পহেলগাঁওয়ে জঙ্গি হানার পর তিনি যাননি, ইত্যাদি ইত্যাদি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সব প্রশ্নে কেন নীরব থাকেন, এটাও তার বিরাট অপরাধ। দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর তিনি এটাও কি শপথ নিয়েছিলেন যে দেশের আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু, জ্ঞানী থেকে শুরু করে ধনী, দরিদ্র, শিক্ষিত, অশিক্ষিত, মূর্খ, পাগল এবং ধর্ম, শিক্ষা, সাহিত্য, বিজ্ঞান, ক্রীড়া ইত্যাদি সমস্ত বিভাগের যে কেউ যে কোনো বিষয়ে যখন তখন যা যা প্রশ্ন করবে প্রধানমন্ত্রীকে সেই সমস্ত ভিত্তিহীন, অর্থহীন, গুরুত্বহীন ও শয়তানি উদ্দেশ্যপূর্ণ সমস্ত প্রশ্নের উত্তর দিতে হবে দেশের সব কাজ ফেলে? শয়নে, স্বপনে, জাগরণে, ভোজনে, স্নানে, হাগদে পাদ্যে সবার সব কৌতূহল মেটাতে হবে প্রধানমন্ত্রীকে। এর উত্তর কি এখন? দেশের প্রধানমন্ত্রীর সমালোচকরা গায়ের জোরে বলবে, হ্যাঁ, উত্তর দিতে হবে, মেটাতে হবে কৌতূহল, কারণ তিনি দেশের প্রধানমন্ত্রী। মনে প্রশ্ন জাগে, সত্যিই তো ঠিকই বলেছে সমালোচকরা, প্রধানমন্ত্রী হিসাবে ওনার আর কাজ কি? প্রধানমন্ত্রীর আবার কোনো কাজ আছে নাকি দেশের? দেশের প্রধান চেয়ারে পুতুল প্রধানমন্ত্রী হয়ে বসে থাকা আর পর্দার পিছন থেকে সুতো ধরে টানা পুতুলের মতো বিশ্বের বৃহৎ শক্তিধর দেশের চোখের ইশারায় অঙ্গুলি হেলনে ওঠা বসা ছাড়া প্রধানমন্ত্রীর আর কি কাজ আছে? প্রেস কনফারেন্স করে মিডিয়ার সামনে সাংবাদিকদের বি গ্রেডের প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া প্রধানমন্ত্রী হিসেবে ওনার আর অন্য কোনো কাজ নেই। তার একটাই কাজ, সকাল থেকে রাত পর্যন্ত দেশের সব কাজ ফেলে তোতাপাখির মতো সবার সব প্রশ্নের উত্তর দেওয়া, দেশ বিদেশের শয়তানি কৌতূহল মেটানো। সত্য প্রশ্নকর্তা, কি বিচিত্র এই মানসিকতা। এছাড়া পহেলগাঁওয়ে ২৬ জন পর্যটককে গুলি করে জঙ্গিরা হত্যার পর কেন প্রধানমন্ত্রী ছুটে গেল না ঘটনাস্থলে, সেটাও নাকি তার বিরাট অপরাধ। অপারেশন সিন্দুর বাদ দিয়ে আঘাতের বদলা হিসাবে প্রত্যাঘাত না করে পহেলগাঁওয়ে গিয়ে হত্যাস্থলে গিয়ে নীরবে মাথা নিচু করে মৌন হয়ে দাঁড়িয়ে থাকা ও লোক দেখানো চোখের জল ফেলাই ছিল প্রধানমন্ত্রীর একমাত্র কাজ, মূল কাজ। দেশের প্রধানমন্ত্রীর সমালোচকরা বলবে, হ্যাঁ, সেটাই মূল কাজ হওয়া উচিত ছিল। প্রধানমন্ত্রীর অপারেশন সিন্দুরের মাধ্যমে জঙ্গি ঘাঁটি ধ্বংস করার পরিবর্তে পহেলগাঁও ভিজিটই ছিল মূল কাজ। আর মণিপুরের সমস্যা মেটানো, মণিপুরের সমস্যা মেটানোর পরিবর্তে প্রতিক্রিয়ার পর প্রতিক্রিয়া দেখিয়ে দেখিয়ে ভারত ভাগকে ত্বরান্বিত করাই ছিল ভারতবর্ষের প্রধানমন্ত্রীর এক ও একমাত্র প্রধান কাজ।
এছাড়া প্রধানমন্ত্রী আর কোনো কাজ নেই। এছাড়া বলা হচ্ছে ভারত পাক যুদ্ধে ভারতের পক্ষে কোনো দেশ সমর্থন জানায়নি। তার কারণ ভারতের কেন্দ্রীয় সরকারে আসীন দলের সমর্থকদের ধর্মীয় অসহিষ্ণুতা। এর উত্তর হলো, পাকিস্তানের বিরুদ্ধে ভারতের কোনো যুদ্ধই হয়নি। যেটা হয়েছিল তা হলো ভারতের ২৬ জন সাধারণ নাগরিকদের পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীর দ্বারা হত্যা করার বিরুদ্ধে জঙ্গি গোষ্ঠীর উপর চরম প্রত্যাঘাত এবং প্রত্যাঘাত শেষে ফিরে আসা। তাতে কোনো দেশ সমর্থন জানালো আর কোন দেশ সমর্থন জানালো না, তাতে ভারতে কিচ্ছু আসে যায় না। ভারত নপুংসক দেশ নয়, নপুংসক নেতৃত্বের দেশ নয় যে ভারতের বুকে এসে আঘাত করে যাবে কোনো জঙ্গি গোষ্ঠী বা কোনো দেশ। আর ভারত বিশ্বের অন্যান্য দেশের কাছে সাহায্যের জন্য বা প্রত্যাঘাতের সম্মতি আদায়ের জন্য ভিক্ষের থালা নিয়ে, ঝুলি নিয়ে বেরিয়ে পড়বে। ভারত একতরফা কারো দয়ায় বাঁচে না ও বাড়ে না। কোনো দেশ স্বাধীন দেশের তা হওয়া উচিত নয়। আগে আঘাতের উত্তরে প্রত্যাঘাত করাই প্রথম ও প্রধান কর্ম ধর্ম। স্বাভিমান অর্থাৎ নিজের প্রতি সম্মান বজায় রেখে দেশকে আগে আঘাতের উত্তরে ভয়ঙ্কর প্রত্যাঘাত করতে হবে, তারপর বাকি যা কিছু। আর যারা বলছে ভারতের ধর্মীয় অসহিষ্ণুতা নিয়ে সব দেশ চিন্তিত এবং সেই কারণে তারা ভারতকে সমর্থন জানায়নি, তাদের বলবো তারা সেই সব দেশের আভ্যন্তরীণ ধর্মীয় ও অন্যান্য অসহিষ্ণুতার দিক ভারতীয়দের কাছে আগে তুলে ধরুক আর সেই দেশকে তার স্মরণ করান। তারপর সেই সব দেশের সমর্থন ও অসমর্থনের যে প্রশ্ন, বালখিল্য প্রশ্ন, সেই প্রশ্ন আপনারা তুলুন। কথায় আছে, আপনি আচরি ধর্ম পরের শেখায়। তাই দেশের যে সরকারই থাক, প্রধানমন্ত্রী যে দলেরই হন না কেন, তিনি দেশের ১৪০ কোটি মানুষের প্রধানমন্ত্রী। সুতরাং দেশের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এসব ভিত্তিহীন, অর্থহীন, অত্যন্ত সস্তা, অকারণ বিতর্কিত প্রশ্ন যে ব্যক্তি যে দলই তুলুক না কেন, এই প্রশ্ন তোলার অর্থ উদ্দেশ্য প্রণোদিতভাবে দেশকে দুর্বল করা, ভারতের শত্রুদের হাত শক্ত করা, দেশের অভ্যন্তরে অস্থিরতা সৃষ্টি করা, দেশকে বিদেশি বৃহৎ শক্তির হাতে তুলে দেওয়ার চক্রান্ত করা। এই ধরনের কার্যকলাপ সম্পর্কে সাধারণ মানুষ জেগে উঠলে দেশ সুরক্ষিত থাকবে। সৎসঙ্গীরা অন্তত সচেতন হয়ে উঠুক এই ব্যাপারে। আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আসবো আমি অন্য বিষয় নিয়ে আপনাদের সামনে। নমস্কার, জয় গুরু।